প্যাকেটে মোড়ানো অবস্থাতেই গাছে ধরে আছে আম, এমন বিদেশি প্রযুক্তি রাজ্যে প্রথম মালদহতে ব্যবহার করা হয়েছে। জেলা খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর পরীক্ষামূলকভাবে বিশেষ প্যাকেট ব্যবহার করে গাছেই আম ফলনের উদ্যোগ নিয়েছে। প্যাকেটে মোড়ানো অবস্থাতেই গাছে আম যেমন বড় হবে তেমনই পাকবে। এই আধুনিক পদ্ধতিতে আম চাষ থাকলে একদিকে যেমন আমের গুণগত মান বৃদ্ধি পাবে, পাশাপাশি বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা পাবে আম। এতদিন মালদহে এই প্রযুক্তি ব্যবহার হয়নি, ফলে চাহিদা থাকলেও গুণগত মান ভালো না থাকায় বিদেশে বাজারে কদর কমে যাচ্ছিল মালদহের আম। তাই এই বছর পরীক্ষামূলকভাবে মালদার আমবাগানগুলিতেই আমের প্যাকেটিং করা হচ্ছে। এই বছর প্রথম ইংরেজবাজার ব্লকের কমলাবাড়ি এলাকায় একটি বাগানে আমের প্যাকেটিং করা হচ্ছে। এই বছর মূলত হিমসাগর, মল্লিকা, আম্রপালি আমের এই বিশেষ প্যাকেটিং করা হচ্ছে। সাফল্য পেলে আগামীতে অন্যান্য কৃষকদের মধ্যেও এই আধুনিক পদ্ধতির প্রচার ও প্রচার করার পরিকল্পনা রয়েছে জেলা উদ্যান পালন দপ্তরের। মালদা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়ক বলেন, এই বছর প্রথম পরীক্ষামূলকভাবে আধুনিক এই প্যাকেটিং করা হচ্ছে। ছোট অবস্থাতেই প্যাকেটের মধ্যে ঢোকানো হয় আম। এতে করে আমের গুণগত মান, রং, আকার সমস্ত কিছু ঠিক থাকে, যা বিদেশে রপ্তানিযোগ্য। এই পদ্ধতিতে আম চাষ করলে খুব সহজেই বিদেশে রপ্তানি করা যাবে। আশা করছি আমরা সাফল্য পাবো। একসময় বিদেশের বাজারে মালদহের আমের যথেষ্ট সুনাম ছিল। সময়ের সঙ্গে সেই সুনাম এখন তলানিতে। বিগত কয়েক বছর ধরে মালদহের আম বিদেশে গ্রহণযোগ্যতা হারাচ্ছে। ইউরোপিয়ান দেশে মালদহের আমের কোনো চাহিদা নেই। বিভিন্ন কারণেই এমনটা হয়েছে। তবে বিগত কয়েক বছর ধরেই মালদহের আমকে ফের বিশ্বের দরবারে তুলে ধরার প্রয়াস শুরু হয়েছে উদ্যান পালন দপ্তর। তার প্রথম ধাপ হিসেবে জেলা জুড়ে এই মরশুমে কৃষকদের ব্যাপক হারে প্রশিক্ষণ দেওয়া হয়েছে উন্নত মানের আম উৎপাদনে। তারই অঙ্গ হিসেবে এই বছর রাজ্য তথা মালদহে প্রথম আম প্যাকেটিং করা হচ্ছে। এই প্যাকেটিং ব্যবস্থার বিদেশে ব্যাপক প্রচলন রয়েছে। ছোট অবস্থাতে আমের প্যাকেটিং করলে অনেক সুবিধা রয়েছে। বিদেশে আম রপ্তানি করতে হলে যেরকম গুণগত মান দরকার সেরকম গুণগত মান রয়েছে, তাই বিশেষ চাহিদা বাড়ছে। পাশাপাশি প্যাকেট দিয়ে আম মোড়া থাকলে কীটপতঙ্গ বা ফুলি পোকার আক্রমণ হবেন না, কৃষকরা লাভবান হবে। উদ্যানপালক দপ্তর ও মালদহ কৃষি বিজ্ঞান কেন্দ্রের পরামর্শেই তিনি এই বছর এমন আধুনিক পদ্ধতির ব্যবহার করছেন বলেও জানান প্রসূনবাবু। তার লক্ষ্য বিদেশে আম রপ্তানি করা। রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর বিষয়টি বুঝতে পেরে এগিয়ে আসে, তাতেই লাভবান হবে জেলার আম চাষি থেকে আম ব্যবসায়ীরা। চড়া দামে বিক্রি হবে মালদহের আম, এর ফলে বৈদেশিক মুদ্রা অর্জন হবে।
দেশে আম পাঠানোর
যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু, বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight six one seven four five four six four four.
পাঠানোর জন্য আমরা প্রাথমিক পর্যায়ে ট্রেনিং প্রোগ্রামগুলো অলরেডি আমরা করতে পেরেছি। এখন আম অনেকটাই ম্যাচুরিটির দিকে আসছে। কিছুদিন আগে আমরা ওই ব্যাগিং সিস্টেমটা চালু করতে পেরেছি, যেটা মালদা জেলাতে অতীতে আমরা করিনি, কিন্তু ব্যাগিং যদি করা হয় তাহলে কি হয়, আমের যে কোয়ালিটিটা, মানে কালার বলুন, কোনো স্পট থাকবে না এবং কোনো পোকামাকড়ে নন ড্যামেজ করতে পারবে না, সেই জিনিসটা হবে। তো এখন কিছু কিছু গ্রোয়ার্স এবং যারা এক্সপোর্ট করার জন্য এগিয়ে আসতে চাইছে, সেরকম কিছু ক্যান্ডিডেটকে আমরা তৈরি করতে পেরেছি, যাতে করে আমরা বিদেশে এই বছর আমরা আম পাঠাতে পারি। এবং ব্যাগিং, এই ব্যাগিংয়ের বিষয়টা একটু আপনাদের বলি যে প্রথমত আমরা আমাদের এই এলাকাতে আমরা ব্যাগিংটা চালু করিনি, প্রথমে গ্রহণও করছিল না, কিন্তু যখন আমরা এটা অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে প্রচার করলাম যে ব্যাগিং করলে কি কি বেনিফিট আছে এবং বিদেশে যদি আমরা আম পাঠাতে চাই এবং তার জন্য প্রাইস যদি বেশি পেতে চাই, তাহলে এই ব্যাগিংটা করতে হয়।
এর সুবিধা কী আছে?
ব্যাগিংয়ের সুবিধা হচ্ছে ওই ছোট অবস্থায় যদি আমরা ব্যাগটা এক প্রত্যেকটা আমে যদি পরিয়ে দিতে পারি, তাহলে পোকামাকড়ের উপদ্রব থেকে অনেকটা রেহাই পাবে। সেকেন্ড হচ্ছে স্পট হয় না, মানে কালো বা উপরের পোর্শনটা যদি স্পট হয়ে যায় বা ওই যে মধু পড়ে গিয়ে যে কালচেটে দাগ হয় এবং সেখানে সেকেন্ডারি ইনফেকশন হিসেবে ছত্রাকের যে অ্যাটাক হয়, সেগুলো কিন্তু হয় না।
মূলত মালদা ডিস্ট্রিক্টে প্রথম আমি এই প্যাকেটটা লাগাচ্ছি আমাদের মালদার উদ্যান পালন দপ্তর দপ্তরের পরামর্শ অনুযায়ী এবং আইসিআর সিআইএসএসের যারা এখানে বৈজ্ঞানিকরা কাজ করছেন তাদের পরামর্শের পরামর্শের জন্য আমরা আইসিআর সিআইএসএস লখনৌ থেকে এই ব্যাগটা আমরা আনিয়েছি এবং ওনারা যেভাবে বলেছেন সে এই আমের মধ্যে ব্যাগের প্যাকেটিংগুলো ওইভাবেই করা হচ্ছে। মূলত উদ্দেশ্য হচ্ছে বিদেশে রপ্তানির জন্য। বিদেশে মেন কী আছে যে আমের উপরে যে একটা পাউডার, মানে একটা পাউডারে একটা প্রলেপ থাকে বা মোমের মতো একটা যে চাকচিক্য ভাবটা থাকে, ওই চাকচিক্য ভাবটা এই প্যাকেট করতে গেলে এই চাকচিক্য ভাবটা বেশি আসে, তো যেটা বিদেশে চাহিদা তার অনেক বেশি আছে। তো মূলত এই প্যাকেটিং করা হচ্ছে যে আমরা মালদা থেকে ফার্স্ট প্রথম এই সিজনে আমরা হিমসাগর, লক্ষণভোগ, ফজলি, মল্লিকা আমরা এখান থেকে এক্সপোর্ট করার চিন্তাভাবনা করছি। তাই জন্য এইসব প্যাকেটিং করা যে বিদেশেও এই ধরনের আমাদের মালদা হিমসাগরের প্রচুর ডিমান্ড আছে, লক্ষণভোগের প্রচুর ডিমান্ড আছে, কিন্তু ক্রাইটেরিয়া কেউ মেনটেন করতে পারে না বলে মালদার আম বিদেশে যায় না। তো সেই জন্য মালদা উদ্যান পালন দপ্তর এবং আইসিআর সিআইএসএস এর বৈজ্ঞানিকদের পরামর্শ অনুযায়ী আমি এবার প্যাকেটিং করা স্টার্ট করেছি। পরীক্ষামূলকভাবে অল্প প্রায় পাঁচ থেকে সাত হাজার প্যাকেটিং আমরা করব। এটা যদি আমাদের সাকসেসফুল তো হবেই, এটা সাকসেসফুল হতে গেলে আমরা পরের বছর গোটা মালদা জুড়েই আমরা চেষ্টা করব যত বেশি বিদেশে রপ্তানি করা যায়।